আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জীবন থেকে বেশি ভালোবাসতো। ছোট্ট সাহাবী তলহা ইবনে বারা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতো শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বাড়ি কুবা পল্লীতে বাবার সাথে কাঁধে করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাঝে মাঝে আসতেন। আল্লাহর হাবিব নামাজ পড়াইতেন মসজিদ নববীর মধ্যে। নবীর পিছে নামাজ পড়বার জন্য মাঝে মাঝে বাবার সাথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। হঠাৎ করে একদিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইলেন, সব সাহাবীরা চলে গেল। তলহা বাবার সাথে মসজিদের মধ্যে একদম পিছনে বসে আছে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, তলহা আসো আমার কাছে আসো। তলহা দৌড়াইয়া বিশ্বনবীর কাছে চলে গেল। আল্লাহর হাবিব বলে, রে তলহা, এত দূর থেকে বাবার সাথে নামাজ পড়বার জন্য আসো, তোমার কি কষ্ট হয় না? তলহা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনাকে আমি বড় ভালোবাসি, বড় মহাব্বত করি। ও রহমাতুল্লিল আলামিন, আপনার চেহারা যখন দেখি আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, সমস্ত দুঃখ দূর হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলে, ও তলহা, তুমি কি আমাকে ভালোবাসো? ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার জীবন থেকেও বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহর পয়গম্বর বলল, তলহা, যদি তুমি আমাকে ভালোবাসো, এই ছুরি দিয়া তোমার বাবার কল্লাটা আলাদা করে দাও। এই কথা বলতে দেরি, তলহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া যায় বাবার কল্লা আনবার জন্যে। আল্লাহর পয়গম্বর বলল, ও সাহাবীরা, তাকে থামাও, তাকে না থামাইলে সে তার বাবার কল্যাণ নিয়ে চলে আসবে। এবার সাহাবায়ে কেরাম ধরলেন, ও সাহাবীরা, আমাকে ছেড়ে দাও। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার বাবার কল্যাণ আনবার জন্য। আল্লাহর হাবিব বলে, তলহা, আমি পৃথিবীতে মানুষ হত্যা করবার জন্য আসি নাই, সন্তানকে দিয়া বাবার কল্যাণ কাটবার জন্য আমি দুনিয়াতে আসি নাই। রে তলহা, তুমি আমাকে ভালোবাসো, সেই ভালোবাসার পরীক্ষা করবার জন্য তোমাকে আমি বললাম। আমি আজকে বুঝতে পেরেছি তুমি আমাকে বড় ভালোবাসো, বড় মহাব্বত করো। তলহা বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে অনেক দিন হয় তলহা আসে না। একবার কুবা পল্লী থেকে মদিনাতুল মুনাওয়ারা একটা বড় কাফেলা আসলো, ব্যবসায়ী কাফেলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে ভাইয়েরা, তোমরা কোন এলাকার? বলে কুবা পল্লীর। বলে, কুবাতে আমার একজন সাহাবী, ছোট্ট সাহাবী, নাম তারা তলহা, বসবাস করে, তোমরা তলহাকে চেনো কিনা বলো। ওই লোকেরা বলে, ও রহমাতুল লিল আলামিন, আপনি জানেন না? বলে না, তলহা বড় অসুস্থ। বলে তাই নাকি? বলে হ্যাঁ, তলহা বড় অসুস্থ, আমি জানি না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন শুনবার পরে সহ্য করতে পারলেন না, দৌড়াইয়া তলহার বাড়িতে চলে গেল। কপালের মধ্যে হাত দিয়ে দেখে প্রচন্ড জ্বর। তলহা চোখের পানিগুলো সারিয়ে সারিয়ে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর নবীও বুঝতে পেরেছে তলহা বেশি দিন বাঁচবে না। আল্লাহর পয়গাম্বর তলহার বাবারে ডাকিয়ে বলো, ও তলহার বাবা, ও তলহার ভাইয়েরা শোনো, আমার মনে হয় তলহা বেশি দিন বাঁচবে না, আমি মদিনায় চলে গেলাম, তলহার যদি ইন্তেকাল হয়ে যায় আমাকে খবর দিবা, আমি রহমাতুল্লিল আলামিন আয়েশা তার জানাজার নামাজ পড়াবো, আমি নিজের হাতের লাশটা কবরের মধ্যে রাখবো। তলহার বাবা এবং তলহার ভাইয়েরা বলল, ঠিক আছে ও রহমাতুল্লিল আলামিন, আমরা আপনাকে খবর দিব। আল্লাহর পয়গাম্বর মদিনার মধ্যে ফিরে গেলেন। তলহার ইন্তেকালের সময় চলে আসলো। তলহা তার বাবাকে ডেকে বলে, বাবা আমি শুনতে পেয়েছি আল্লাহর হাবিব বলেছেন আমার ইন্তেকালের পরে সংবাদ দেওয়ার জন্য আল্লাহর হাবিব আসবে, আমাকে জানাজা দিয়ে কবরের মধ্যে রাখবে। বলে হ্যাঁ। বলে না না, আমার ইন্তেকালের পর আল্লাহর পয়গাম্বরের সংবাদটা দিবেন না। কেন রে তলহা? বলে না গো বাবা না, আমার সংবাদ শুনবার পর আল্লাহর পয়গাম্বর সহ্য করতে পারবে না, আমার ইন্তেকালের সংবাদ শুনবার পরে পয়গাম্বর সহ্য করতে পারবে না। আল্লাহ নবী দৌড়াইয়া চলে আসবে। এখনো মদিনার মধ্যে অনেক ইহুদিরা উৎপেতে আছে, আল্লাহর পয়গাম্বরকে দেখলেই হত্যা করে ফেলবে। না না, আল্লাহর পয়গাম্বর আমার ইন্তেকালের সংবাদ দিবেন না। আল্লাহর পয়গাম্বর সংবাদ শুনলে রাত্রে বেলা যদি আমার ইন্তেকাল হয়, রাত্রে বেলায় আল্লাহর পয়গাম্বর দৌড়াইয়া চলে আসবে। আর মদিনার ইহুদিরা যদি আল্লাহর পয়গাম্বরে হত্যা করে ফেলে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো, আমার নবীর সামনে কেমনে মুখ দেখাবো? না গো বাবা না, আমার ইন্তেকাল হয়ে গেল আল্লাহর পয়গাম্বরের সংবাদটা দিবা না। কেমন সাহাবী, ছোট্ট সাহাবী আল্লাহর পয়গাম্বরকে কেমন ভালোবাসে। তলহার ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর পয়গাম্বরকে খবর দেওয়া হলো না, আল্লাহর পয়গাম্বর জানে না। কয়েকদিন পরে একটা কাফেলা আবার মদিনাতুল মুনাওয়ারা গেল কুবা পল্লী থেকে। আল্লাহর পয়গাম্বর তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কারা, তোমাদের বাড়ি কোথায়? বলে কুবা পল্লীতে। কুবা পল্লীতে একজন আমার বন্ধু আছে, নাম তার তলহা, আমার ছোট্ট সাহাবী, তোমরা তাকে চিনো কিনা? বলে বলে হ্যাঁ আমরা চিনি। ও ভাইয়েরা, আমার তলহার খবর কি? কিছুদিন পূর্বে আমার তলহা অসুস্থ ছিল, অনেক দিন ধরে তার সংবাদ আমি জানি না। ওই লোকগুলো বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি জানেন না? বলে না, আপনার তলহার ইন্তেকাল হয়ে গেছে, তার জানাজাও হয়ে গেছে, কাফন দাফন হয়ে গেছে, কয়েকদিন পূর্বেই তো আপনার বন্ধু তলহার ইন্তেকাল হয়ে গেছে। এই সংবাদ শুনবার পরে আল্লাহ নবী দৌড়াইয়া তলহার বাড়িতে চলে আসলো। এ তলহার বাবা, আমি না তোমাকে বলেছিলাম তালহার ইন্তেকাল হলে আমাকে সংবাদ দিবা, আমি নবী নিজের তার জানাজার ইমামতি করব, আমি তাকে দাফন করব, কেন খবরটা দিলা না? তালহার বাবা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমরা চাইছিলাম আপনাকে সংবাদ দিব, আপনি আসবেন, জানাজা পড়াবেন, এরপরে আপনি দাফন করবেন, কিন্তু তালহা নিষেধ করেছে। বলে কেন? বলে এখনো নাকি আপনার অনেক শত্রু মদিনার মধ্যে আছে, যদি তালহা রাত্রে ইন্তেকাল হয়, রাত্রে আপনি সংবাদ পাইলে দৌড়াইয়া চলে আসবেন। মদিনার ইহুদিরা যদি আপনারে কষ্ট দেয়, আপনারে হত্যা করে ফেলে, তালহার ভয় আল্লাহর সামনে আমি কেমনে মুখ দেখাবো? এই জন্য তালহা নিষেধ করেছে, না না, আমার ইন্তেকালে সংবাদটা আমার নবীকে দিবা না, আমার নবী আসলে কাফেররা আমার নবীর কষ্ট দিতে পারে। আল্লাহর পয়গম্বর শুনবার পরে আরো মোহাব্বত বেড়ে গেল, তালহা আমার কত মোহাব্বত করে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কবরের উপরে একটা হাত রাখি আরেকটা হাত আসমানের দিকে তুলিয়া দোয়া করে বলে, আল্লাহ আমার বন্ধু তালহা আমাকে রাখিয়া চলিয়া গেল, আল্লাহ তুমি কিন্তু তারে কষ্ট দিও না, ও মালিক আমার তালহার উপরে সন্তুষ্ট হয়ে যাও, তার কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। সাহাবায়ে কেরাম চোখের পানি সারিয়া কান্দে, আহারে তালহা তোমার ভাগ্য কত ভালো, রহমাতুল্লিল আলামিন তোমার জন্য দোয়া করতেছে, আল্লাহর পয়গম্বর তোমার জন্য মাগফিরাতের দোয়া করতেছে, তোমার কপাল কত ভালো, আল্লাহর নবী নিজে তোমার জন্য দোয়া করে। যদি আজকে তোমার জায়গায় আমার ইন্তেকাল হতো, না জানি আমার ভাগ্য কত ভালো হইতো। চিন্তা করে দেখেন, একটা বাচ্চা পর্যন্ত আল্লাহর পয়গাম্বরে কত ভালোবাসতো। মদিনাতুল মুনাওয়ারায় আরেকটা ইহুদির বাচ্চা আল্লাহর পয়গাম্বরে বড় ভালোবাসতো। আল্লাহর পয়গাম্বরের সামনে এসে বসে থাকতো। আল্লাহর পয়গাম্বর বলতো, কিরে বাবা তুমি কেন এসে বসে থাকো? ও রহমাতুল লিল আলামিন, আপনাকে দেখলে আমার বড় ভালো লাগে, আপনাকে আমি বড় মোহাব্বত করি, বড় ভালোবাসি। আল্লাহর পয়গাম্বর এই বাচ্চাটাকে বড় মোহাব্বত করতেন, বড় ভালোবাসতেন। আল্লাহর পয়গাম্বর পাশে বসাইতেন, তার সাথে আনন্দ করতেন, খেলাধুলা করতেন। আল্লাহর নবীর চিন্তা হলো, বাচ্চা যখন বড় হবে, যখন বুঝবে কালিমার দাওয়াত দিব, ইসলাম কবুল করবে। কিন্তু হঠাৎ করে কয়েকদিন হয়ে গেল বাচ্চাটা আসে না। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামদেরকে বলল, ও সাহাবীরা, একটা ইহুদির বাচ্চা সব সময় আমার সাথে আসতো, খেলাধুলা করতো, আনন্দ করতো, কথা বলতো, আজকে কয়েকদিন হয় বাচ্চা আসে না, কারণটা কি? আমার সংবাদটা দাও। সাহাবায়ে কেরাম বলে, ও রহমাতুল্লিল আলামিন, ওই বাচ্চারা অসুস্থ, প্রচন্ড জ্বর, বিছানা থেকে উঠতে পারে না, এই জন্য আসতে পারে না। এই সংবাদ শুনবার পরে আল্লাহর পয়গাম্বর নিজেই তার বাড়িতে চলে গেলেন।
যাওয়ার পর আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখে ইহুদিদের ছোট্ট বালক চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আল্লাহর নবী কপালের মধ্যে হাত দিয়ে দেখলো প্রচন্ড জ্বর। আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন এই বাচ্চা বেশি দিন আর দুনিয়ার জমিনে বাঁচবে না। আল্লাহর পয়গম্বর বলে, কে রে বন্ধু, তুমি না আমার বড় মোহাব্বত করো, ভালোবাসো, আজকে কয়েকদিন ধরিয়ে তুমি কেন যাও না? বাচ্চা বলে, ও রহমাতুল্লিল আলামিন, সত্যি আমি অন্তর থেকে আপনারে বড় ভালোবাসি, কিন্তু প্রচন্ড জ্বর, এই জন্য যাইতে পারি না। আল্লাহর পয়গম্বর বলল, তুমি কি আমাকে মোহাব্বত করো, বড় ভালোবাসো? বলে হা। রে এই ইহুদির সন্তান, তুমি আমার মোহাব্বত করো? বলে হা। তুমি আমার বন্ধু, তুমি কি সব সময় আমার সাথে বন্ধুত্ব রাখতে চাও নাকি অল্প সময়ের জন্য? বলে না না, আমি সব সময় আপনার সাথে থাকতে চাই, আপনার মোহাব্বত করি। আল্লাহর পয়গম্বর বলল, তুমি যদি কালিমা পড়ো, যদি ইসলাম কবুল করো, তাহলে অনন্ত অসীম কালের জন্য জান্নাতে আমার বন্ধু হবে, আর ইসলাম কবুল না করলে জাহান্নামে যাইবা, আর আমাকে দেখতে পাইবা না। ইহুদির বাচ্চা চোখের পানিগুলো সারিয়া কান্দে। একবার আল্লাহর পয়গম্বরের দিকে তাকায়, আবার বাবার দিকে তাকায়। তার মানে বাবার কাছ থেকে অনুমতি চায়, যদি বাবা অনুমতি দেয় কালিমা পড়ব, মুসলমান হব। অনেকক্ষণ পর ইহুদির বাচ্চাটা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আল্লাহর পয়গম্বর বুঝতে পারলো যদি তার বাবা অনুমতি দেয় সে কালিমা পড়বে, মুসলমান হবে। হঠাৎ করে ইহুদি বাচ্চার দিকে তাকাইয়া বলে, রে সন্তান আমার, আমি বুঝতে পেরেছি তুমি কালিমা পড়তে চাও, মুসলমান হইতে চাও, আমার বাধা নাই, আমি নিজেও জানি এই ইসলাম ধর্ম সত্য ধর্ম, কিন্তু আমি ইসলাম কবুল করতে পারি না। যদি আমি ইসলাম কবুল করি ইহুদিরা আমাকে হত্যা করে ফেলবে, আমি ইহুদিদের নেতা। ও সন্তান আমার, তুই কালিমা পার, কালিমা পড়িয়ে ইসলাম কবুল করিয়ে তুই মুসলমান হয়ে জান্নাতে চলে যা। সন্তান এবার খুশি হইয়া বলে, ও নবী মুহাম্মদ, বন্ধু আমার, আমার কালিমা পড়ান, আমার মুসলমান বানাইয়া দেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, মুহাব্বত করেছে, কালিমা পড়েছে, ইসলাম কবুল করেছে। হে নবীর উম্মতের দল, তুমি আজকে নবীকে ভালোবাসতে পারলা না। নবীকে ভালোবাসো বলো, কিন্তু মুখের মধ্যে দাড়ি রাখতে পারলা না। দাড়ি শেভ করো, আল্লাহর পয়গম্বরের কলিজা কাটো, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সুন্নত কাটিয়া ডাস্টবিনে ফালাও, তোমার কি একটু মায়া লাগে না? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহিয়া বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। শেষ জামানায় আমার কোন উম্মত যদি আমার একটা সুন্নাত জিন্দা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবে। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নবীকে জীবন থেকে বেশি ভালোবেসেছে, আর নবীর উম্মত দাবি করো, নবীকে ভালোবাসো, নবীর সুন্নাতের উপরে আমল করতে পারো না, এর মতো পোড়া কপাল আর কে আছে? এই জন্য নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নাতের উপরে আমল করতে হবে। তোমার মুখে দাড়ি নাই, কিসের আশিক রাসূল তুমি? কিসের নবীকে মুহাব্বত করো? নবীকে ভালোবাসতে হইলে পরিপূর্ণ সুন্নাতের উপরে আমল করতে হবে। যে যত বেশি সুন্নাহ মানবে, বোঝা যাবে সে রসুলকে তত বেশি ভালোবাসে।